আমি আমার বক্তব্য শুরুর আগেই এই আমার নেত্রী, দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার লাগি আপনারার কাছে দোয়া চাইরাম। আমরা মূলত আজকের যে এই দোয়া মহফিল, ইটা আছিল আমরা উঠান বৈঠক। আমরা বর্ধিত সভা করিয়া, প্রত্যেকটা ইউনিয়নে বর্ধিত সভা করিয়া আমরা কইছিলাম, একটা ওয়ার্ডর যয়টা গ্রাম আছে, সব গ্রামো দাওয়াত দিয়া ওয়ার্ডর মিটিং করতা। এই মিটিংও যদি দেখা যায় আমরার দলর ত্যাগী কেউ বাদ পড়ে, তেরারে ঢুকাইতা। আর যদি দেখা যায় আগর কমিটির চাঁদাবাজ টাদাবাজ, চুর বাটপার কেউ ঢুকে থাকে, তে এরারে মাইনাস করতা, যেরা যে সমাজর ক্ষতিকর যেরা, এরারে। ইটা আমরা কইয়া দিছিলাম। ও কারণে আমাদের যে নেতা জনাব তারেক রহমান, তার নির্দেশ অইল গিয়া, তাইন অখন আর কর্মী বান্ধব নেতা চাইন না, অখন জনবান্ধব নেতা চাইন। যে নেতারে আপামর জনসাধারণ ভালোবাসে, এই নেতারে ইনক্লুড করার লাগি বিভিন্ন ইউনিয়ন কমিটিতে। এর নির্দেশ হওয়ার কারণেই আমরা বর্ধিত সভা করিয়া প্রত্যেকটা ওয়ার্ডে আমরা উন্মুক্ত করিয়া দিছি এবং ইউনিয়ন পর্যায়ে উন্মুক্ত করিয়া দিছি, যারা দলর বাদ পড়ছে এরা ঢুকাইলে। এর কারণে আছিল এটা। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরার নেত্রী অসুস্থ হওয়ার কারণেই আমরা এটারে দোয়া মাহফিলে কনভার্ট করছি। আমরা আলোচনা করি, করার পরে আমরা শেষে আমরা নেত্রীর লাগি দোয়া করি। এই অবস্থায় আমাদের মোটামুটি 12টা ইউনিয়নের শেষ পর্যায়ে আইছে, আমরা কোনো ফুট তিন চারটা ওয়ার্ড রইছে, বাকি মোটামুটি শেষ। তা আমি বক্তব্য দিতাম যে আমার সেক্রেটারি সাহেব বক্তব্য দিয়া গেছইন ইলেকশনের ব্যাপারে। ইলেকশনে তাইন তান বক্তব্য কইছইন, ভোট দিয়া এমপি বানাইলে তাইন মন্ত্রী অই যিবা। আমি এটার লগে দ্বিমত পোষণ করছি মনে মনে বইয়া বইয়া। কারণ আপনারা জানইন যে নির্বাচনর, এই নির্বাচনও আমরার লগে আওয়ামী লীগ নাই এবার, নৌকা মার্কার প্রধান প্রতিদ্বন্দ্বী যে আছে এরা নাই। আমরার লগে আছে কে? ও আওয়ামী লীগের চেয়ে বাদ দেওয়া একটা দল যে ইসলামরে ব্যবহার করে, জামাত। জামাত সম্পর্কে আমরার চেয়ে আপনারা ভালা অবগত আছেন, এরা ইসলামরে কিভাবে ব্যবহার করে। এরারে আমি বিভিন্ন বক্তব্য মুনাফিক হিসাবে ট্রিট করি, যার কারণে আমার ফেসবুকও এরা গিয়া ভালা দিকে আমার গালাগালি করে। তো ফেসবুক আমি মুনাফিক কই কেনে, এটার ব্যাখ্যা আমি দিলাই, তারপরে আমি আমার অন্য বক্তব্য যাইব না। এটার ব্যাখ্যা নাইলেও লাইভ চলের, এরা আমার গালি বকির লাগি কইলাম। এই বাংলাদেশো আরো 108টার 10টা দল আছে, এরা এই লগে ইসলাম লাগাইল নাই, আর এই দলটার লগে জামাতে ইসলাম লাগাই। কিন্তু এবার তারা যা দেখাইছে, এবার যা যে ভন্ডামি দেখাইছে, পূজা, এক পূজা, পূজা দিয়া গত 54 বছর, এই দেশ স্বাধীন হয়েছে 54 বছর, 54 বছরে কিন্তু এরা কিন্তু কোনো মণ্ডপ, পূজা মণ্ডপ গেছে না, দেবদেবীর সামনে তারা গেছে না। এবার একটা ভোটর লাগি তারা প্রথম তো বেচছে জান্নাতর টিকিট, জাল জান্নাতর টিকিট তারা দুম বেচের, ওখানেও বেচের, মহিলা হলে গিয়া ঘরে ঘরে গিয়া বেচের।
এরারে আমরা নেতা নাসের রহমানরে লইয়া গেছি, আমরা ওয়ার্ক করা। তা আমরা তো, আমরা যেহেতু আমরার দল অইলো গি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা হকল ধর্ম, হকল গোত্র, হকল ইয়রে লইয়া আমরার দল, সব ধর্মর মানুষরে লইয়া আমরার দল। আমরা পূজা মণ্ডপ, আমরা সাইফুল থাকতো, আমরা গেছি পাঁচগাঁও, ডাসুয়া দরিয়া এবং মৌলভীবাজার যত মণ্ডপ আছে, ইতাত আমরা যাই, আমরা গিয়া তার লগে ইয়ে করি। এবার আমরা সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছি আমরা থানা বিএনপি। আমরা একটা গোয়েন্দা সংস্থা রিপোর্ট পাওয়ার পরেই আমরা নেতা নাসের রহমানে কইলা যে মন্দির ওখানে নিরাপত্তা দিতে হইব। তখন তো আপনারা দেখছেন মনে হয়, আমরা ইউনিয়নও, প্রত্যেকটা ইউনিয়নও আমরা নিরাপত্তা সহযোগিতা কমিটি করছি। এই কমিটির মাধ্যমে মোটামুটি মৌলভীবাজার 96টা, 93টা মণ্ডপ আছিল, আমি ভুলেছি, 96 না 93 সামথিং, এই না 94টা, এই প্রত্যেকটা মণ্ডপ আমরা এই উপজেলা ইউনিয়ন পর্যায়ে আমরা নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছি। তো এটা তো অইলো গিয়া আমরা দলে যেটা আমরা দলে হিন্দু আছে, মুসলমান আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, হকল আমরা আছে। যেহেতু আমরা দল অইলো কি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ দলে বিশ্বাস করি। তারা এবার গত 54 বছর যেটা করছে না, এবারও যে এবার ক্যান্ডিডেট যে এন গেছেন যে খালিবা ইয়র দুর্গাবাড়ি মণ্ডপ। তা আমরা অন্তত শুরু করতাম গিয়া দেখি তাইন গোয়া দেখতাম সামনে। তা আমরা নাসের রহমান সাহেব কিন্তু তাইন মুখ কাটা মানুষ। তো মানে যারে কইন যেখান কবার শুরু হইলে, তাইন গিয়া কইন, "এ কিতা বা? তোমরারে গত 54 বছর দেখলাম না, এখন এই নাকি দেখলাম যে বিষয় অন্য জায়গায় তো আমরা এইসব ইয়ে করছি, করি একটা স্বাভাবিক অবস্থা করি আমরা দিছি।" তখন আমার মাঝে মনের মাঝে একটা কিউরিওসিটি জাগলো যে এরা এতে অ্যাকচুয়ালি যদি একটা ভোটর লাগি যদি তারা এটা করতে পারে। দেলোয়ার হোসেন সাঈদীর বক্তব্য আপনারা শুনছেন, এই যে মানে পূজা সম্পর্কে, তাইন কিন্তু ভালা মানুষ আছলা, তান ইনো অজস্র হিন্দু আছিল, তাইন ওই বিভিন্নভাবে সহযোগিতা করছেন, কিন্তু ওই যে পূজা সম্পর্কে তাইন নিষেধ করছেন যে কোরআনের আয়াত দিয়া। তো এখন এবার তারা যেটা করছে, ভোটর লাগি আপনারা অনলাইনে আছেন তাই মনে হয়, অনেক দেখছেন তো মনে হয়, একবারে মণ্ডপও গেছে, তারা প্রসাদও খাইছে, হকলতাও করছে, সব কিছু করছে, খালি একটা ভোটর লাগি। এটা করছে, করছে, ঠিক আছে। ঘরে ঘরে এখন মহিলা এবং এক শ্রেণীর ইয়রে ফাটাইছে বেহেস্তর একটা সার্টিফিকেট দিয়া, যে তুই দাড়িপাল্লাত ভোট দাও, তাইলে বেহেস্ত যাইবা। কিতা ইতা দাড়িপাল্লাত ভোট? বিসমিল্লাহ করি দিবায় দাড়িপাল্লা, কই বিসমিল্লাহ করি সিল মারবায়, কইবা আলহামদুলিল্লাহ, বারে কইবা সুবহানাল্লাহ। তে এখন হিন্দু বেটা যে ভোট দিত, তে বেটা বিসমিল্লাহ কইতো নি? বেটা এদিকে বিসমিল্লাহ কইতো নি? এখন বেটারে কি কোন মন্ত্র শিখাইছে আমি জানি না। তারা বর্তমানে হিন্দু কমিটি এটা করার ছাড়া ইয়ে করে, এটা লিয়ে দেখছি আজ তুই ফেসবুক আরম্ভ হইছে। তারা ও যে ঘুরে দিছিল কৃষ্ণ না গীতা, এরা লিয়ে একদম গালাগালি করে। আমিও একটু আগে দেখে আইলাম। তো এরা হইল কি, তারা একটা ভোটর লাগি মানে তারা ইমানরে কিভাবে তারা নষ্ট করে। তারা যাউক, এভাবে চাউক, আমরা কোনো অসুবিধা নাই। আমি মুসলমান, আপনারা মুসলমান অইন নি? তা আমি মুসলমান, আপনারা যদি মুসলমান অইন, আমরা বিশ্বাস করি, তারা যে বেহেস্তর কথা কয়, বেহেস্ত অনো মিয়া সাব অকল আছইন, কইতা পারবা, বেহেস্তর সুসংবাদ দিছইন 10 জনরে, আশারায়ে মুবাশশারা। অনেক মানে তোমার আমরার পীর ফকির অকল আছইন, রসুল 24,000 পয়গাম্বর অকল আছইন, এরারে গ্যারান্টি দেওয়া অইছে না বেহেস্তর, কইছইন তোমার হিসাব নিকাশ বার করে তুমি বেহেস্তো আইবায়। এই 10 জনরে, একমাত্র এই 10 জনরে সুসংবাদ দেওয়া অইছে বেহেস্তর। তারা অখন ভোট যেরা দিবা, এরা কয় এরা বেহেস্তি। এই মৌলানাগিরি তারা কই পাইলো, আর এই হাদিস তারা কই পাইলো? ওটা তারা জিগাইবা আপনারা আইলে। দেখো, এরা তারা যে এই যেটা করে ভন্ডামিটা, এটা তো কি আমরার মা বইন এবং আমরা যে ইয়াং জেনারেশন ভোটার যারা আছে, এরারে আমরা বুঝাইতে অইব। এবং কিতা বুঝাইতে অইব? প্রথম বুঝাইতে অইব যে আমরা সাইফুর রহমান সম্পর্কে অনেকে জানে না। এটা আমার মেসেজ, এটা আমি আস্তায় সারা ইউনিয়নে দিছি। এবার খুব ভোট, বেশি ভোট অইলো কি আপনারা ইউনিয়নও 50% মহিলা, 50%, 100 কতটা ভোট বেশ কম, 50% পুরুষ, 50% মহিলা। এই মহিলা অকলরে তারা যেভাবে বুঝায় গিয়া, যেভাবে মিসগাইড করে, এটা একদম তারা এনু কোমলমতি, তারা গিয়া বেহেস্ত দুজখ বালা ঠিকই বুঝাইলে। তারা যদি ঠিক মতো বুঝাইলে যে তুমি অমুক করলে বেহেস্ত অইবা, তারা বিশ্বাস করিয়া তারা মারি দিব সিল গিয়া ওটা। ইটার লাগিয়া আপনারা মুরব্বী যারা আছে, আমরা যারা বুঝি, যারা সাইফুর রহমানরে দেখছি, যারা ইসলাম সম্পর্কে জানি, এরারে আমরা বুঝাইতাম যে আমরা তোমার মদিনার ইসলামে বিশ্বাস করি। চাইর ইমামর মাঝে আমরা এক ইমাম আছইন, আমরা ইমাম নাম কিতা? আমরা হানিফি মজহবর মানুষ। এই যে এগুলা বুঝাইতে অইব। আর একটা জিনিস বুঝাইতে অইব, উন্নয়নের ক্ষেত্রে উন্নয়ন। আমরা যেহেতু ভোটর লাগি আইছি, আমরা কিতা করমু, সাইফুর রহমানে কিতা করিয়া গেছইন। সাইফুর রহমানর মৃত্যুবার্ষিকী অইছে আর 16 বছর। 16 বছরর বয়সর ফুয়ায় সাইফুর রহমানরে চিনইন না। তে 16-র লগে আরো 5-10 বছর যোগ দেইন, 25-26 বছর ফুয়ায় তো সাইফুর রহমানর উন্নয়ন কিতা কইতে পারতো নায়। যে এই শ্যামরাবাজার এনকা কিলা আইতা যাইতা আগে, বা অন্যান্য জায়গাতে কিলা আইতা যাইতা, ইটা তো এই 16 বছর ফুয়ায়, 26 বছর ফুয়ায় কইতে পারতো নায়। এই সাইফুর রহমানর উন্নয়নর ইতিহাস কইতে অইব। আমরা যে পাসপোর্ট অফিস আছিল না, পাসপোর্ট অফিস লাগি যাইতাম আমরা সিলেট গিয়া 2 দিন থাকিয়া আনতাম, এই পাসপোর্ট কে আনলো? এই যে তোমার 50 শয্যা হাসপাতাল থেকে এখন যে 250 200 শয্যা অইছে, এটা কে করলো? এই যে ডিজিটাল টেলিফোন কে আনলো? যুব উন্নয়ন অধিদপ্তর কে আনলো? এবং সবচেয়ে বড় কথা অইলো গিয়ে একাটুনা ইউনিয়নও গত 17 বছরে কি উন্নয়ন অইছে? দৃশ্যমান একটা উন্নয়ন আছে নি? তারে যুবকরে কউক্কা, মহিলারে কউক্কা, জিকাউক্কা। এখন যে আমার সেক্রেটারি।